করতে হয় আমাদের টাকায়, ভিসাও করতে হয় আমার টাকায়, পুলিশ ভেরিফিকেশনের যে ক্লিয়ারেন্স সেটাও করতে হয় আমার নিজের টাকায়, মেডিকেল ক্লিয়ারেন্স শুধু শুধু দুইবার তিনবার মেডিকেল করিয়ে টাকা হাতিয়ে নেওয়া হয়, তাও আমাদের টাকা। টিকিট সিন্ডিকেট থেকে শুরু করে টিকিট কেনা পর্যন্ত যত কিছু খরচ হয় সবকিছু আমাদের টাকা। বিদেশ গিয়ে একজন প্রবাসী রেসিডেন্সি পারমিট নেওয়া হয় তার নিজের টাকায়, কাজ খুঁজে নেওয়ার দায়িত্বটাও থাকে তার নিজের। আর তোমরা প্রবাসীদের কাছ থেকে বৈধ পথে রেমিটেন্স আশা করো কোন হিসাবে, আমার বুঝে আসে না। প্রবাস থেকে একজন প্রবাসী এনআইডি সমস্যার সমাধান করতে পারে না, জন্ম নিবন্ধন সমস্যারও সমাধান করতে পারে না, ব্যাংক অ্যাকাউন্ট সমস্যার সমাধান হয় না, সময় মতো প্লেনের টিকিট পাওয়া যায় না, আকাশ ছোঁয়া থাকে টিকিটের দাম, পাসপোর্ট রিনিউ সেবা ঠিকমতো পায় না। ব্যাংক প্রতিনিধি, পাসপোর্ট প্রতিনিধি তাদের অমানসিক আচরণ শুধুমাত্র একজন প্রবাসীরাই বলতে পারবে। বেতন ভাতা আদায়ে এম্বাসির সাহায্য পাওয়া যায় না। অবৈধ লোক যদি দেশে যাওয়ার ইচ্ছা করে সে সহজে যেতে পারে না, হতে হয় বিভিন্ন হয়রানির শিকার। শত কষ্টের পরেও যখন একজন প্রবাসী দেশে নাড়ির টানে পাড়ি জমায়, তখন তাকে আরেকবার হয়রানি হতে হয় বিমানবন্দরে। বিমানবন্দরের কর্মকর্তা কর্মচারীদের কাছ থেকে যে আচরণ আমরা প্রবাসীরা সহ্য করি তা বলার বাহিরে। সোনার বাংলাদেশ, কেউ মারা গেলে লাশটাও পড়ে থাকে হিমঘরে, কেউ খোঁজ খবর রাখার প্রয়োজনও মনে করে না। প্রবাসীদেরকে সবাই এতটুকু তাচ্ছিল্য মনে করে। দেশে গিয়ে জমি কিনলে চান্দা দাও, বাড়ি কিনলে চান্দা দাও, ব্যবসা করলে চান্দা দাও, কাগজপত্র বানাতে গেলে চান্দা দাও, চান্দা না দিলে এই ভুল সেই ভুল, এটা হয়নি ওটা হয়নি, সবকিছু টাকা দিলে সব হয়ে যায়। শত হয়রানির পরেও হে প্রিয় বাংলাদেশ, কি দিয়েছ আমাদের প্রবাসীদেরকে? যতদিন না টিকিটের সিন্ডিকেট না ভাঙবে ততদিন আমি রেমিটেন্স শাটডাউন ঘোষণা করলাম। আমি কখনো আর বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠাবো না। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।